হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, স্নান টান হয়ে গেল, ঘর দুয়ার পরিষ্কার কইরা। আর ঘড়িতে এখন বাজে 9টা। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, আজকে ঘুমের থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে। অন্যদিন 6:30টার সময় উঠেই যাই, তো আজকে 7:30 বেজে গেছে। আজকে বাবু স্কুল গেল না, তো এই জন্য দেরি হয়ে গেছে। অন্যদিন বাবু স্কুলে যায়, উঠা হয়, তো কাম কাজও তাড়াতাড়ি হয়। তো আজকে উঠলামও দেরি করে, কাম কাজও দেরি হইল। তা আমাদের ডাস্টবিনে জাবরা ফেলাইতে লাগে, অনেকটা দূরে যেতে লাগে, 10-15 মিনিট ধরো এখানেই যাওয়া আসাতে। শনি মহারাজার মন্দিরে যাবো। তো আজকে বাজার টাজার আর আনা নাই, কালকে যে আর রাখছিলাম তো আছেই বাজার। তো আজকে খালি মন্দিরে বাতিটা দেখায় ঘরে এসে করুম, এসে খাওয়া রেডি করুম। তো খাওয়া দেখি কি করি, অনেকটা ঠাকুর পূজাটা দিয়া নিই, এমনিতে অনেক দেরি হয়ে গেছে। এগুলো দেখো সাদা টগর ফুলগুলি, তো এইগুলি ফুল কিন্তু, টগর ফুলগুলি কিন্তু ফুলালা দেওয়া যায় না, মানে এই যে লাল ফুল দেখলা, গেঁদা ফুল দেখলা, এগুলি ফুলালা দেওয়া গেছে। আর টগর ফুলগুলি ওই গীতা দি দেয় আইনা, গীতা দি আনে ফুল, তখন এই গীতা দি দেয়। তো আগে এখন সব ঠাকুরের স্নানটা করায় নিই, তুলসী পাতা দিয়ে দিলাম।
এদিকে ফুলগুলি ধুয়ে নিলাম, আর ওখানে একটু চন্দনের ছিটা দিয়ে দিলাম। তো এখানে কিছুটা গেন্দা ফুল কালকের জন্য রেখে দিতে লাগবো, কালকে রবিবার, কালকে ফুল আলা আসবো না। তো একটা পলিথিনে ভইরা রেখে দেবো। তো এখানে পলিথিনে ভইরা থুয়া দিলাম। তো এদিকে দেখো সুন্দর করে আসনগুলি সাজাই দিছি। তো আজকে অনেক ফুল আছিল, তো দেখতেও ভালো লাগতেছে। তো এদিকে দেখো নন্দীরও সুন্দর করে দিছি ফুল, ভোলে বাবারও দিছি। আজকে কত জবা ফুল দিছি আজকে দেখো, ছয়টা না সাতটা জবা ফুল। সুন্দর করে সাজায় দেওয়া তো দেখতেও ভালো লাগতেছে। তো এখন এদিকে বাতিটা ধরাই আনি। তো এদিকে ঠাকুর পূজা আমার দেওয়া হয়ে গেল। তো এখন ঘরে ধুনাবাতিটা দেখাইয়া রেডি হয়ে যাই, মন্দিরে যাবো। তো এখানে ফুল নিয়ে নিলাম। এই যে তোমার ছাতু ওইটা।
আজকে সিন্নি বসা।
একটু লাগবো। তো এখানে আমিও নিয়ে নিলাম। তো আজকে সকালবেলায় ছাতু মাখছি কলা দিয়া, দুধ দিয়া। ছাতুটা খাইয়া 11টা বাজে। তো আজকে দেরি হয়ে গেছে না, আইতে আইতে মন্দির থেকে 10টা বেজে গেছে। বিছনাবাটি তুললাম, ছাতুটা এদিকে মাখলাম, মানে 11টা বাজে খাইতেছি।
তো এখন এদিকে রান্নাটা বসাই, এদিকে ভাতের হাঁড়ি বসাইয়া দিচ্ছি, আর এদিকে এখন ডাইল করুম। তো ডাইলটা আজকে সোমবার পরে দেবো, আগে সিটি দেওয়া নিই। তো বুটের ডাল রান্না করে আজকে, তো ডাইলটা ভিজাই রাখছি। তো এই যে ডাইল এখানে ভিজাইছি, ভালো করে এখন ধুয়ে আনি। তো এদিকে লবণ দিয়ে দিলাম, এখন প্রেশার কুকারের ঢাকনাটা লাগাই দিই। এদিকে প্রেশার কুকারে ঢাকনা লাগাই দিলাম। আর এদিকে এখন চালটা নিয়ে চালটা দিয়া দিয়া নিই। তো এদিকে চালটাও দিয়া দিলাম। ভাতটা আস্তে আস্তে হইতে থাক। এদিকে সবজিটা এখন বাইর করে নিই। ফ্রিজের মধ্যে দেখো কত সবজি। তো ভাবতাছি একটা শুক্তা করি, বোল আছে বেগুন টেগুন দিয়া। তো এদিকে সবজিও কেটে নিছি। তো এখানে পটল, আলু আর কাঁকরোল, কাঁকরোল ভাজা, আলু পটলের রসা করুন চাল দিয়া। আর এদিকে শুক্তা কাটছি, শুক্তা বানাবো। তো এখানে শুক্তার সবজি চাল কুমড়, বেগুন আর ভোল, জোয়া ভোল। এই যে, তো এইদিকে ভাতও হয়ে গেছে, মাঠটা ঝরায় নিছি। আর এখানে ডাইলও সিটি পড়ে গেছে। এখন আগে শুক্তাটা বসাই, পরে আলু পটলের তরকারি আর কাঁকরোল ভাজা। তো এইদিকে তেল গরম হয়ে গেছে, তো এদিকে আদা সম্বার দিয়ে দিলাম আর রাঁধুনি। তো এদিকে আদাটা ভাজা হয়ে গেছে।
তো ওইদিকে ডালটা ঘুটনি মেরা নিলাম, বুটের ডাল তো তো বেশি ঘুটনি মারতে লাগবো না। তো ওইদিকে আমার শুক্তাও হয়ে গেছে। তো এখন এখান থেকে কাঁকরোলগুলি বাচ্চা বাইর করি, নাহলে আলু পটল কাঁকরোল সব একসাথে মিশা যাব। কয়টা বাজে? 1টা বাজে। জলের সুইচটা দিয়ে দেবো। হ্যাঁ, অগটাই ঘুরাই থুয়েছি আমি একবারে। শুক্তাটা নামাই নেই, শুক্তা হয়ে গেছে। তো এখন পটলের তরকারিটা এদিকে বসাই দিই। তো এদিকে কড়াইও গরম হয়ে গেছে, একটু জিরা ফোড়ন দিলাম, আর এদিকে তেজপাতা। এখন আলু পটলটা দিয়া দিব। আর হলুদ, আর এদিকে লবণ। তো এটা হালকা ফ্রাই হোক, চালটা পরে দিই, একটু ঢাকা দিয়ে রেখে দিই। আর এদিকে চালটা দিয়ে রাখছি। তো এদিকে মশলা রেডি করার লেগা কাঁচা লঙ্কা, টমেটো, কাজু, জিরা ধনিয়ার গুঁড়া নিচে আছে, আর শুকনা লঙ্কার গুঁড়া, আর একটু সামান্য আদা। তো এখন এটা পেস্ট করে নিই।
এটা হালকা ফ্রাই হয়ে গেছে, এখন এই চালটা দিয়ে দিই। আর এখন মশলাটাও দিয়া দিমু। এই যে মশলা, তো এটা দিয়া দিমু। তো এটা একদম শুকনা শুকনা বানাবো, এটা এরকমই মাখা মাখা। এখন আস্তে আস্তে হইতে থাক। তো এদিকে আলু পটলও আমার রেডি। তো দেখানি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটার মধ্যে ঘি গরম মশলা দিমু। তো ঘি দিমু 1 চামচ। আর এদিকে ডাল সম্বারটাও আমার দেওয়া হয় নাই, তো এখানে ঘি দিয়া দিলাম আর গরম মশলা।
তুমি তোমার কাম করবা।
রান্নাবাড়ি কমপ্লিট। তো এদিকে দেখো, এই যে আলু পটলের তরকারি, বাবুর জন্য পাঁপড় ভাজলাম, কাঁকরোল ভাজা, ডাল।
এটা মাখা মাখা করলে না কেন মা?
মাখাই তো এটা।
না না, ডাইলটা।
এই যে শুক্তা, সব যদি মাখা মাখা করি তো খাওয়া হইব কি দিয়া?
খাওয়া হবে জানো কি দিয়া? শুক্তা দিয়ে। সব।
এখন খাওয়াটা দিয়া নেই।
ফুলকপি আনলা না কেন?
এই ফুলকপি ওখানে স্বাদ নাই কোনো, এখন ফুলকপির কোনো স্বাদ নাই। এখনের সবজি হইছে এগুলা, পটল, কাঁকরোল, এগুলাই খাইতে লাগে।
এই পাঁচ রকমের ভাজা, চার রকম, পাঁচ রকম। আর একটু দিবা ভাত, হ্যাঁ, একটু একটু, হ্যাঁ, যে একটু খাইলে না।
শুক্তা দিয়ে দি। শুক্তাটা খায়া দেখ আজকে।
একটু, একদম এক ছিটা। যে জিনিসটা আমি ভালো পাই না, ওই জিনিসটা বানাইছি।
খায়া।
একটু কমা, কমা, কমা। হ্যাঁ, বেশি কমা।
ভালো জিনিস ভালো লাগবো কোত্থেকে? এগুলাই খাইতে লাগে।
ভাল লাগছে? ভাল লাগে নাই? মাছ মাংস খালি লাগে, ডিম লাগে।
Butter paneer, chilli chicken, butter raita.
একটু দিমু শুক্তা? কত পদ বানাইছি নিরামিষে, তাও বলে ভালোই লাগে না। এইটা প্রথমে কয় আলু পটল খাইব না, শুক্তা খাইব না, তো খাইব কি দিয়া কও?
ভাত দিয়ে।
আর এইদিকে হইল বেগুন ভাজা, যেটা ভাজা ভুজার মধ্যে না হইলে হয় না। দাঁড়া, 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 তরকারির মধ্যে পড়বো, আমি দিতাছি।
দাঁড়া দাঁড়া, আমি নিবো। আমার বুট বেশি তো, ডাল দিবা না, ডাল দিবা না।
ডাল দিমু?
এখন একটু ডাল দাও, একটু। এখন আবার বুট দাও। বাস।
পটল?
পরে।
ডাল দিয়ে দেবো? বাবুর হাতটা একটু সরা, ডালটা দিয়ে দে।
ঝাল হয়েছে?
ঝাল না হলে তো ভালোও লাগবো না হয়ে একটু।
কি?
পটল।
বুঝে।
বুটের ডাল।
মটরশুঁটি কত টাকা জানে পোয়াটা?
হুম।
30 টাকা পোয়া চাইলো নাকি?